পরান ধইরা টানো ক্যান, চইল্যা গেছো তো গেছোই। আমারে এমন কইরা জ্বালায়া পোড়ায়া মারতাছো ক্যান? আমি তো তোমারে আমার নাটাইয়ের সম্পূর্ণ সুতাই দিছিলাম, যেন তুমি সুখের সর্বোচ্চ পর্যায়ে যাইতে পারো। তুমি বাড্ডোর ছিঁড়া উড়াল দিলা। মনে রাইখো ঘুড়ি, ঘুড়ির বাড্ডোর ছিঁড়া গেলে নিচেই পড়ে। পরার আগপর্যন্ত'ই সে হেলে দুলে। যে তোমারে পাইলো সে তোমারে কুড়াইয়া পাইলো, যত্নে গইড়া নিছে না। যত্নে গড়া আর কুড়াইয়া পাওয়া এক না। আমি নাটাই লইয়া ওজন দিছি, কতখানি সুতার ভার কমলো, কতখানি তুমি সাথে কইরা নিয়া গেছো। যতখানি নিয়া গেছো ওইটা হইলো আমার সময়। তুমি আমার সময় লইয়া উড়াল দিছো ঘুড়ি, তুমি আমার সময় লইয়া উড়াল দিছো।